হাসান, ফেসবুকের টাকায় বাইক কিনে কেমন লাগতেছে তোমার কাছে?
হুম, ভালো, আলহামদুলিল্লাহ।
আর তোমার মতন যদি মানুষ কিনতে চায় কি কি করতে হবে?
কি করতে হবে?
হ্যাঁ,
আসলে আমার চেয়ে ভালো কিনেন আপনারা, সেই দোয়া করি। কেননা আমার সামর্থ্য অনুযায়ী আমি কিনছি। অনেকের এটা স্বপ্ন, আমারও এটা স্বপ্ন ছিল, আমি কিনছি। আপনাদের হয়তো এর চেয়ে ভালো, বেশি বড় স্বপ্ন, আপনারা সেইটাই পূরণ করবেন।
আমার একটা স্বপ্ন আছে, সেটা হচ্ছে আমি হেলিকপ্টার কিনবো।
কি
এখন কিভাবে কিনতে হবে,
হেলিকপ্টার কিনতে হলে পরিশ্রম করতে হবে, প্রচুর পরিশ্রম করতে হবে।
কি পরিশ্রম সেটা বলো।
তুমি যেই পরিশ্রমটাই করো না কেন, ধরো তুমি পেজ চালাও, পেজে তুমি প্রচুর পরিশ্রম করতে হবে, লেখাপড়া, তারপরে কাজকর্ম সব বাদ দিয়ে দিতে হবে, ঘুম সব বাদ দিতে দিতে হবে, গার্লফ্রেন্ড, বউ, বাচ্চা সব বাদ দিয়ে দিতে হবে, বউ রাখা যাবে না, মানে এত পরিশ্রম করতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে মনে করো তুমি হেলিকপ্টার কিনতে পারবা কোনো না কোনো এক দিন, সেদিন হয়তো তোমার লাশও কবরে থাকবে না।
তাই নাকি?
আচ্ছা যাই হোক, মা যেটা যেটা বলছিল যে আমার মতো মানে ফেসবুক থেকে টাকা দিয়ে কিনতে চাইলে কি করতে হবে, আসলে আমি একটা কথা বলি, দেখেন ফেসবুকের টাকা দিয়ে ঘুরে ফিরে কিন্তু আমি এটা ফেসবুকের টাকা দিয়ে কিনছি, আমার পরিবারের কোনো টাকা না এখানে। তাহলে শুরুটা ছিল খুবই কষ্টের, এটা আর বলা লাগে না, এটা আপনারা সবাই জানেন। কারণ এখন যারা ভিডিও দেখেন আপনারা সবাই মোটামুটি কন্টেন্ট ক্রিয়েটর, সবাই কন্টেন্ট ক্রিয়েটর, সবার একটা না একটা পেজ আছে, এখন সবাই জানেন যে এটা অনেক কষ্টের। যারা ফেসবুক থেকে ইনকাম করে তারা জানে, আমি জানি, মামা তারা জানে। এই জন্য হ্যাঁ, এই জন্য তুমি তো তোমার ভাইয়ের মাধ্যমে আসছো, তুমি তো জানো না, আমি আমার মামার মাধ্যমে আসছি।
আমি জানি না তো। হ্যাঁ
তারপরে মনে করেন আমাদের হালকা পাতলা হয়েছে আর কি, কিন্তু যে শুরুতে আমাদেরকে শিখাইছে মাহফুজ মামা, ওনার বেশি কষ্ট হয়েছে।
হ্যাঁ,
এটার অলমোস্ট ক্রেডিট মাহফুজ মামা বলতে হয়। আজ মামা আছে, তবে আজ মামা হচ্ছে কি আমার ছাত্র আর কি।
ও thank you.
আর মনে করেন নিয়মিত কাজ করতে হয়, এটাই পরিশ্রম করতে হয়।
এখন দিন মজুরের কাজ নাকি?
আসলে আমার একটা কষ্টের ব্যাপার হচ্ছে গিয়ে, আমার একটা আনন্দ হচ্ছে যে আমি ফেসবুকের টাকায় বাইক কিনেছি, কিন্তু আমার একটা কষ্টের বিষয় হচ্ছে যে আমি অনলাইন জগতে আইসে আমার লেখাপড়ার মধ্যে একটু ঘাটতি হয়েছে।
হ্যাঁ, ইফেক্ট পড়ছে না?
হ্যাঁ, লেখাপড়ার মধ্যে আমার একটু মনোযোগ উঠে গেছে। দেখেন টাকার লোভ এমন একটা লোভ, যদিও আমি পরিশ্রম করে ইনকাম করি, তারপরে টাকার প্রতি যে একটা মানুষের আগ্রহ, টান, চেষ্টা, মানে এই জিনিসটা খুবই খারাপ, যার মধ্যে পড়ে যায় আসলে সেই বুঝে।
হ্যাঁ,
আমি নিজেরটা আমি নিজেই বলতেছি, কারণ কারণ হ্যাঁ, এই জন্য তো গত দুই মাসের ভিতরে একদিনও ক্লাসে আসো নাই, এই জন্য বলি।
আমার তো কোনো টাকার লোভ নাই।
তবে আমি ক্লাস করি নিয়মিত, কিন্তু
এটা খাটিয়ে দিস.
এই জন্য আসলে এটা আমার খুবই দুঃখ লাগে যে আমি আগে খুবই ভালো স্টুডেন্ট ছিলাম, ক্লাসে ওয়ান ছিলাম, কিন্তু এখন ছয়ে চলে আসছি, আগামীতে হয়তো দশেও যেতে পারে।
আচ্ছা, নিজের আ- আরে নিজের প্রশংসা নিজে করতেছে আর কি, এটাই।
এই জন্য আসলে এটা কষ্ট, এটা আমার কষ্টের জায়গা, কষ্টের জায়গা থেকে এই কথাটা আমি বলতেছি যে আমি আসলে লেখাপড়ায় আগে একটু ভালো ছিলাম, একটু ভালো ছিলাম, কিন্তু এখন মনে করেন ততটাও ভালো না। একশোর মধ্যে এখন মনে করেন তিরিশ পার্সেন্ট মানে সত্তর পার্সেন্ট আমি মনে করেন খেয়ে ফেলছি। তবে চেষ্টা করবো, দোয়া করবেন, আস্তে আস্তে আমি এইটা থেকে চাইবো যে অন্য কোনো ব্যবসা বাণিজ্য করার জন্য, এটা ছেড়ে দেওয়ার জন্য। কারণ অনলাইনের চিন্তা যার ভিতরে ঢুকে যায়, আসলে অনলাইনে ঢুকলে শুধু যে পেজেই চালাবেন এইটাও না, দেখবেন ফেসবুকে ঢুকতেছেন, ইউটিউবে ঢুকতেছেন, ওইটা করতেছেন, ওইটা করতেছেন, কোনটা কত ভিউ হলো, কোনটা কোন কন্টেন্ট করবেন, বিভিন্ন চিন্তা থাকে। এজন্য চেষ্টা করব অফলাইনে কিছু করার, অনলাইন ছেড়ে দেওয়ার। যেহেতু আমার অনেক বড় স্বপ্ন যে আমি আলেম হব, এই জন্য আমি এটা ছেড়ে দিতেই হবে, আজ না হয় কাল। এই জন্য দোয়া করবেন, যারা এতদিন ভালোবাসা দিয়েছেন, সাপোর্ট করছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। দোয়া করবেন যাতে আরো অনেক দূরে এগিয়ে যেতে পারি আপনাদের সাথে নিয়ে, সোজা পাবনার দিকে।
হুম, good night. <chuckles>